বন্ধুরা, তোমরাও কি খেয়েছো কখনো আমের ক্যান্ডি? যদি না খেয়ে থাকো তাহলে এই রেসিপিটা তোমাদের জন্য। তো বন্ধুরা, প্রথমেই আমি নিয়ে নিয়েছি আম। আম এখানে দু কিলোর মতো আছে। আমি এখান থেকে হাফ নিয়ে নেবো। আমগুলো ভালোভাবে ছিলে ধুয়ে পরিষ্কার করে নেব। তারপর কেটে নিয়েছি। কেটে নেওয়ার পর এগুলোকে আমি সিদ্ধ করে নেব। তাই একটি প্রেসার কুকারের মধ্যে আমি এগুলোকে ঢেলে দিচ্ছি। শুধুমাত্র একটা সিটিই দেবো। এরপর একটা প্যান নিয়েছি। এই প্যানের মধ্যে আমগুলোকে আমি একটা স্ট্রেনারের ওপরে সেই আমগুলোকে আমি দিয়ে দেবো। তারপর একটা চামচের সাহায্যে এর পাল্পগুলোকে বের করে নেব। এরকমভাবে বের করে নিতে হবে ঘষে ঘষে, যাতে এর বাকি আঁশগুলো না পড়ে যায়, ওই জন্য ছেঁকে নিচ্ছি। দেখো বন্ধুরা, আমার এরকমভাবে সবগুলোকে বের করা হয়ে গেছে পাল্পগুলোকে। বাকি যেগুলো আছে সেগুলো ফেলে দেবো। এটাকে নিয়ে চলে যাব গ্যাস ওভেনের কাছে। গ্যাস ওভেনে এটাকে আমি চাপিয়ে দিয়েছি। এরপর এর মধ্যে অ্যাড করব পরিমাণ অনুযায়ী চিনি। চিনিটা কম বেশি করে নিতে পারো, কোনো সমস্যা নেই। এরপর এটাকে ভালোভাবে মিক্স করে নেব। চিনিটাকে ভালোভাবে মেল্ট করে নিতে হবে।
দেখো বন্ধুরা, চিনিটা মেল্ট হয়ে গেছে। আমি এই ক্যান্ডিটা করব গ্রিন কালারের, যেহেতু কাঁচা আমের, তাই আমি এর মধ্যে অ্যাড করব গ্রিন ফ্রুট কালার, এটাকে সুন্দর দেখার জন্য। তাই দিয়ে দিলাম গ্রিন ফুড কালার, অল্প পরিমাণ দিতে হবে। এটাকে ভালোভাবে মিক্স করে নিলাম। তো দেখো বন্ধুরা, কালারটা কত সুন্দর হয়েছে। তো এই ক্যান্ডিটা সবাই পছন্দ করবে, বাচ্চা থেকে বড় সবারই পছন্দের এটা। তো বাচ্চারা যদি বায়না করে তো এই কাঁচা আম থাকতে থাকতে বাড়িতে তোমরাও বানিয়ে নিতে পারো এইরকম ক্যান্ডি। দোকান থেকে কিনে খাওয়ার থেকে এরকম বাড়িতেই তোমরা তৈরি করে নিতে পারো ক্যান্ডি, একদম অল্প সময়ের মধ্যে, আর বাড়িতে থাকা উপকরণ নিয়েই তৈরি হয়ে যাবে এটা। তো কিছুক্ষণ জাল করে নিতে হবে, একটু চ্যাটচ্যাটে টাইপের হবে। লো টু মিডিয়াম আছে, আমি ভালোভাবে এটাকে নেড়ে চেড়ে মিক্স করে নেব।
এটা ভালোভাবে জমছে কি না সেটা দেখার জন্য আমি একটা পাত্রে নিয়ে নিয়েছি জল। জলের মধ্যে আমি একটু পরিমাণ দিয়ে দেখে নেব, এটা যদি জমে যায় তাহলে দেখে বুঝে নিতে হবে যে এটা রেডি হয়ে গেছে। তবুও আমার মনে হলো আর একটু প্রয়োজন এটাকে জাল করার, তার জন্য আমি আরও কিছুক্ষণ জাল করে নেব। প্রায় পাঁচ মিনিট জাল করে নিয়েছিলাম। তারপর এরপর বন্ধুরা আমার মনে হচ্ছে এটা রেডি হয়ে গেছে। এরপর এটাকে নামিয়ে নেবো গ্যাস ওভেন থেকে। তারপর এটাকে ঠান্ডা করে নেব। তো আমি এখানে মোল্ড নিয়ে নিয়েছি, সিলিকনের মোল্ড। এটা আমি অনলাইন থেকে নিয়েছি, তোমরাও নিয়ে নিতে পারো, অনলাইনে পেয়ে যাবে বা কোনো মলে পেয়ে যাবে। তা না হলে কোনো পাত্রের মধ্যে ছোট ছোট করেও দিয়ে দিতে পারো, কোনো সমস্যা নেই। আমার কাছে এরকম মোল্ড ছিল বলে আমি এই মোল্ডটাই বানিয়েছি। তো আমি একটা চামচের সাহায্যে এই মোল্ডের ভিতরে দিয়ে দেবো ক্যান্ডিগুলো রেডি করার জন্য।
বন্ধুরা, বেশি ঠান্ডা করলে হবে না, আমার একটু বেশি ঠান্ডা হয়ে গেছিলো। তোমরা একটু গরম থাকতে থাকতে মোল্ডের ভিতরে এগুলোকে দেবে, তাহলে খুব সুন্দরভাবে এগুলো দেওয়া হয়ে যাবে। তো আমি এটাকে এক ঘন্টার মতো রেস্টে রেখে দিয়েছিলাম। এক ঘন্টার পর দেখো বন্ধুরা একদম জমে গেছে। তো আমি এগুলোকে মোল্ড আউট করে নেব। কত সুন্দরভাবে উঠে যাবে দেখেই বুঝতে পারবে। দেখো, যেহেতু এটা সিলিকনের মোল্ড, ওই জন্য খুব সহজভাবে উঠে যায়। তো দেখো আমি উঠিয়ে দেখাচ্ছি, শেপগুলো কিন্তু খুব সুন্দরভাবে এসছে। তো বন্ধুরা দেখো শেপগুলো কত সুন্দর এসছে, একদম দেখতে খুবই সুন্দর লাগছে। আর বন্ধুরা এদিকে ঝড় উঠেছে, ওই জন্য একটু সাউন্ডের প্রবলেম হতে পারে, তো দেখে নিও তোমরা কষ্ট করে। আমার ভিডিওটাকে ফুল ফুল ওয়াচ করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, আমার পাশে থাকবে, আমাকে তোমরা সাপোর্ট করবে। তো এরকম ভিডিও তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট সেকশানে জানাবে। তো আজকের মতোই ভিডিও এতটুকুই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবে, সুস্থ থাকবে, আর পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবে।